আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওবারাকাতুহু। আলোর পথের পরশ চ্যানেলে স্বাগত। আজ আমরা শুনব একটি সুন্দর উপদেশমূলক গল্প, যা স্বামী স্ত্রীর জীবনে ধৈর্যের গুরুত্ব দেখাবে। এই গল্প থেকে আমরা শিখব কোরআনের আয়াত ইন্নাল্লাহা মা সাবিরিন, অর্থাৎ আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। চলুন গল্প শুরু করি। এক গ্রামে বাস করতেন আলী নামের এক যুবক। তিনি খুবই দরিদ্র ছিলেন, কিন্তু তার স্ত্রী ফাতেমা ছিলেন তার জীবনের আলো। ফাতেমা ছিলেন ধৈর্যশীলা এবং আল্লাহ ভক্ত। আলী প্রতিদিন কঠোর পরিশ্রম করতেন, কিন্তু টাকা পয়সা কোনোদিনই যথেষ্ট হতো না। একদিন আলী তার স্ত্রীকে বললেন, ফাতেমা, আমাদের জীবন এত কঠিন কেন? আমি তো চেষ্টা করছি, কিন্তু কিছুই হচ্ছে না। ফাতেমা হাসি মুখে বললেন, প্রিয়, আল্লাহ আমাদের পরীক্ষা করছেন। কোরআনে বলা আছে, ধৈর্য ধরো, আল্লাহ তোমার সাথে আছেন। আমরা একসাথে থাকলে সব কিছু সহ্য করতে পারব। আলী তার স্ত্রীর কথায় অনুপ্রাণিত হলেন এবং ধৈর্য ধরে চলতে লাগলেন। কয়েক মাস পর গ্রামে একটি বড় ঝড় এলো। অনেকের ঘরবাড়ি নষ্ট হয়ে গেল। আলী তার স্ত্রীর সাথে মিলে অন্যদের সাহায্য করতে লাগলেন। তাদের ধৈর্য এবং সাহায্যের জন্য গ্রামবাসী তাদের প্রশংসা করল। এক ধনী ব্যক্তি আলীর সততা দেখে তাকে তার ব্যবসায় চাকরি দিলেন। ধীরে ধীরে আলী এবং ফাতেমার জীবন বদলে গেল। তারা একটি সুন্দর ঘর তৈরি করলেন এবং একটি সন্তানের বাবা মা হলেন। একদিন আলী তার স্ত্রীকে বললেন, ফাতেমা, তোমার ধৈর্য এবং আল্লাহর উপর ভরসা না থাকলে আজ আমরা এখানে থাকতাম না। ফাতেমা বললেন, প্রিয়, এটাই ইসলামের শিক্ষা, ধৈর্য এবং ভালোবাসা দিয়ে জীবন চালাও। প্রিয় দর্শকবৃন্দ, এই গল্প থেকে আমরা শিখি যে স্বামী স্ত্রীর সম্পর্কে ধৈর্য এবং ক্ষমা খুবই গুরুত্বপূর্ণ। ইসলামে বলা আছে, আর তোমরা ধৈর্য ধরো এবং প্রতিযোগিতা করো ধৈর্যে। সূরা আল বাকারা 155। জীবনে কঠিন সময় এলে আল্লাহর উপর ভরসা রাখুন এবং আপনার সঙ্গীকে সমর্থন করুন। এতে আপনার জীবন রোম্যান্টিক এবং সফল হবে। যদি এই গল্পটি আপনাকে অনুপ্রাণিত করে, তাহলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। ওয়াসসালামু আলাইকুম।